জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় বিজয় দিবস উপলক্ষে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর উপজেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল আলমের নেতৃত্বে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এমন একটি ভিডিও ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
জয় বাংলার হাতিয়ার।
ভিডিওটি শেয়ার করা হয়েছে কিশোরগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট সোহরাব উদ্দিন ও ছাত্রলীগের সভাপতি নাজমুল আলমের ফেসবুক আইডি থেকে। ভিডিও শেয়ার করে লেখা রয়েছে, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে পাকুন্দিয়া উপজেলার ছাত্রলীগের পক্ষ থেকে উনিশশো একাত্তর সালের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন ও পুষ্পস্তবক অর্পণ। ভিডিওতে দেখা যায়, পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নের দরগাবাজার এলাকায় উপজেলা ছাত্রলীগের সভাপতির নেতৃত্বে একটি জটিকা মিছিল বের হয়। সেখানে প্রায় পনেরো থেকে বিশ জন ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন। তারা দরগাবাজার প্রদক্ষিণ করে স্থানীয় একটি স্কুলের শহীদ মিনারে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করেন।
আমার বিশ্বাস।
ভিডিওতে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন ধরনের স্লোগান দিতে শোনা যায়। কিশোরগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ইকরাম হোসেন বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ বিজয় দিবসের আকাঙ্ক্ষা নস্যাৎ করার জন্য তারা আজকে মিছিল দিয়ে শহীদদের ফুল দিয়েছে। এটা ঘৃণিত ও নেক্কারজনক কাজ। প্রশাসন কেন নীরব? অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে, অন্যথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠোর জবাব দিবে।
কাপড়ের মুজিব নাই,
পাকুন্দিয়া থানার অফিসার ইনচার্জ সাখাওয়াত হোসেনের কাছে মুঠোফোনে এই বিষয়টি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ব্যস্ত আছি, মিছিল ও ফুল দেওয়ার বিষয়টি আমার জানা নেই, নলেজে নেই।
শেখ হাসিনা সরকার।
Zahid Hossain Faisal, South Asian Times.